বন্ধুরা, আজকে আমি আপনাদের আমেরিকার গ্রামীণ মেলা সম্পর্কে বলবো। তো আমি দুইটা স্টেটে ছিলাম, টেক্সাস এবং মিনেসোটা। দুই জায়গাতেই শীতের শুরুটাতে গ্রামীণ মেলা বসে। মেলাতে অনেক রাইডস থাকে, অনেক খাবারদের দোকান থাকে এবং বাচ্চা বুড়ো সবাই খুব এনজয় করার জন্য মেলাতে যায়। যেমন এখানে ফেরিস হুইলে আপনি দেখছেন টেক্সাসের লাবাক শহরটা উপর থেকে কত সুন্দর দেখা যায়। আর আপনি আলোক ছটায় বুঝতে পারছেন প্রচুর মানুষ সেখানে। তো মেলা নর্মালি এক দুই সপ্তাহ চলে এবং প্রচণ্ড ভিড় থাকে ওই সময় মেলায়। টিকিট সিস্টেমের মাধ্যমে সবাই মেলায় যায়, মেলায় রাইডে চড়ে এবং সেখানে পশু পাখি যেমন ক্যাটল, গোট, বার্ডস, লামা ইত্যাদির শো থাকে। তো আমরা বেশ এনজয় করি, প্রতিবার মেলা হলেই আমরা যাওয়ার চেষ্টা করি। আতশবাজি থেকে শুরু করে খাবার টাবার সব মিলিয়ে আমরা খুব এনজয় করি।